এই যে জামাই, আমি যাইতাম না।
আরে বাইরন বাইরন বাইরন।
আরে বাবু আমি যাইতাম না তো কইছি, এটা আমার মাইয়ার বাড়ি, বুঝো নাই?
কে যাবেন না কে? হ্যাঁ আপনার মেয়ের বাড়ি। এই আপনার কোনো সম্মান আছে কি?
কি সমান নাই?
আপনার যদি সম্মান থাকতো তাহলে এই যে নারী দিয়ে বাইরে বেতন বাই করতাম না, বুঝলেন নাই?
হ্যাঁ
এই জামাই বাবাজি, তোমার সম্মান আছে? তোমার যদি সম্মান থাকতো তাহলে কি তোমার শ্বশুর শাশুড়ি এমনি করে বাড়ি থেকে ধাক্কাই বের করে দাও?
কেটে গেলাম রমজান মাস। আমি কয়জন মানুষ কইছি, রোজা কইছি আমি যে আমার শাশুড়ি আবো শ্বশুর আবো, আজকের দিনটা আপনার রোজা থাকেন নাই।
আজকের দিন যদি মনে করো তোমার বাড়িতে আমি না খেয়ে যাই, এ জিন্দিগি তো তোমার বাড়ির সীমা নামো না।
হ্যাঁ
হ
আপনি খাবার দেবো, যে খাবারটা আপনি দেবো সেই খাবার পর্যন্ত কুত্তারে দেবো আমি, তত দেবো না, বুঝলেন নাই কে?
হ্যাঁ কুত্তা ওটা হারাম, ওটা দিয়ে লাভ নাই, আমার দিলে সোয়াব হবো।
জামাই বাবাজি, তোমার কি সম্মানটা নষ্ট হলো না? আহা মানি আমরা দুজন রোজা রাখিনি নাকি, কিন্তু এতগুলা মানুষের সামনে এমনি করে অপমান করা কি আমাকে ঠিক হইলো?
হুম এ তুমি চুপ থাকো, আছে
চুপ করে। আচ্ছা কোন শরমাই লাইন, আমি তো হেই দিলে আরো বাঁচি না। হ্যাঁ রোজা থাকেন না কিছু না, খাবার নিয়ে যাইলেন, শরম করলো না?
সবাই সামনে যেহেতু মান ইজ্জত গেছি, এত ভালো ভালো খান না খাইয়ে যাও জীবন।
হ্যাঁ
চলো
হ্যাঁ যাবো না।
আয়সা বলে
কি কি হয়েছে? ডাক দাও।
কি হইছে? পাশের বাড়িতে ফ্যান দিবার তোমরা বাইরে কে?
আঙ্গুরে ধাক্কায় নাড়িতে বাইরে বুড়ে ধাক্কায় গাড় ধরে ধাক্কায় বাই করছে
কি
আগে দি
করে,
ব্যাপার?
এই
দেখ গেদি, তোর জামাই আমাকে দাওয়াত দিয়ে আনছে না, আমরা কি উজ্জাইছি ক? তারপর ওই বেপতারির দাওয়াত দিছে, কত মানুষ হে গো ভিতরে যে কি অসম্মান এটা করলো, এটা তো জামাই ঠিক করছে ক তুই ক?
কি ব্যাপার, তুমি আমার বাবা মায়ের সবার সামনে অসম্মান করছো কে?
হ্যাঁ তুমি তো তোমার মার কথা হল না, এখন আমার কথা হলো।
কও।
আচ্ছা তুমি রোজা থাকো না, নামাজ পড়ো না?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আমি রোজা থাকি না, নামাজ পড়ি। আজকে মানুষ কিছু কই না, গরিব দুঃখী যারা রোজা থাকে তাদেরই তো কইছে আজকে আজকের দিনটা রোজা থাকে উচিত সাল্লা
হ্যাঁ। মানে
একটা রোজা না, তোমার মায়ের রোজা না?
আব্বা মা তোমরা কেউ রোজা না?
গলার ধরে গামছা ধরে টাইনা বাই করছে।
আমি যে প্রশ্ন করছি সেই প্রশ্নের উত্তর দাও, তোমরা রোজা না?
ব্যান্ডাতে হজাক পাই নাই।
বের করে দাও।
হ্যাঁ
হ্যাঁ তুই কেন মাইয়া নাকি ও শত্রু?
আগে দি
কা
এখন নিজের লজ্জা করতেছে তোমাকে দুজনের মাইয়া বইলা পরিচয় দিতে। আমি তোমাকে মাইয়া হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, আর তোমরা আমার বাবা মা রোজা রাখো না, তোমাকে দেখলেই তখন ঘেন্না লাগতাছে।
আপনার কোন গাল এই শ্বশুর শাশুড়ি আমার দরকার নাই, বেতন বাইরে বাইরে।
হুম আপনার কোন জামাই আরে মাইয়া আমার দরকার নাই।
গেদি হন, তোর জামাইয়ের অপমানটা নিতে চাইছিলাম, কিন্তু তুই যে অপমানটা করলি এইটা একদমই মানতে পারলাম না।
দোষ তো তোর, হুম
আজকে আমি ওর আপন মানা দেখে এইভাবে কইতে পারলো, আমি এইবারে
এই যান তো যান।
দোষ তো তোর, দোষ তো দোষটা তো তোর। ছোট কালে গলা টিপিতে পারে লইলি না কে?
আরে এখন এইখানে দাঁড় করায় রাখছো কে? আমি আসার আগে এসে বের করে
যাবেন কি?
তাই ভালো ছিলাম, সৎমার পরিচয় দিতাম, গলাটা টিপে মারতাম, তাই ভালো ছিলাম।
হই এদিকে গেলাম, ডাক দিয়া গেলাম আর আমু না।
পারেন বেলা হে জানি কোন কাজ। হ্যাঁ হাই রে খারাপের খারাপ। আমি আরো মনে করছিলাম রোজা বান, ওহন কোহন দিহি রোজা না, তাই কও।
বাদ দাও।
হ্যাঁ
আমার কি খারাপ লাগে নাই বাবা মায়ের এইভাবে বাইর করে দিলাম? ঠিকই আছে, যে বাবা মা রোজা থাকে না সেই বাবা মার পরিচয় আর থাকতে চাই না আমি।
তাই তো, এই এতক্ষণ বুঝছাও তুমি।
অনকাদি আমি তোর আজকে একটা কথা কইয়া দি, এই যে মনে করতে এই যে এক মাসের ভিতরে আমি তোর এই জামাইয়ের কাছ থেকে যদি ছাড়াই না নিছি, আমার নাম নুরু না।
যাও, তোমার মতন বাপের তো আমি আর জীবনে পরিচয় দিব না, তো তোমার হাত ধইরা যামু।
হ্যাঁ
আমার জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আমার এই দিনদার জামাই রাইখা তোমার কাছে যামু ভাবলা কেমনে আব্বা? যাও তুমি।
যাও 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 দিকে।
এ জামাইরা ব্যবহার কেমন?
সামাইয়ের ব্যবহার এটা এটা তো বাগি নাই ভিডিওর মধ্যে কপাল। হ্যাঁ ফাজিল জানি কোন কাজ। শোনো, তোমার বাচ্চা তুমি আর জীবনও যাবা না, ও বাচ্চা যাওয়ার দরকার নাই। আচ্ছা এই আমি গালি ফেললাম, তোমার জন্য খারাপ নাকি আমারও খারাপ নাকি? খারাপ নাহলে কি হবো? হ্যাঁ এরা মরবো না কত না দেখি বয়স হয়ে গেছে গা। হ্যাঁ এরা মাইসির আরো কবো বলো রোজা থাকবে নাকি? এরা নিজেই থাকে না। হন যাও বাচ্চা যাও, এখন নিয়ে মন খারাপ কিছু করবে না। ওনা মানুষ না, ওনা হলো অমানুষ। হ্যাঁ তাই কই, ওরা মানুষ। বছরে একটা মাস রোজা, আজকে রোজা কইছি তারা খুশি মনে আইয়া মাসের নাকি ইফতার করবি। হ্যাঁ সেই মাসে রোজা থাকে নাই, না গারাঙ্গি দেওয়াই করে দিছি।